সাইফান আর নিজেকে সামলে রাখতে পারল না, জোরে চিৎকার করে উঠল, ভাই এ ভাই, আর এবার ছাড় ছোটুকে, নিঃশ্বাস নিতে পারছে না বেচারি, মরে যাবে, ভাই রে ভাই ছাড়। কারো কণ্ঠস্বর কানে পৌঁছাতেই নাফিসার অচেতন দেহে হালকা সাড়া পড়ল। চোখ দুটো ফট করে খুলে ফেলল। এক নিমিষে সে সাইমানকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল নিজের কাছ থেকে। অপ্রস্তুত ধাক্কায় সাইমান খানিকটা সরে গেল। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে উঠল ওর। বৃদ্ধাঙ্গুলি ঠোঁটে বুলিয়ে ঠোঁটটা মুছে নিয়ে গভীর দৃষ্টিতে তাকালো নাফিসার দিকে, কিন্তু ততক্ষণে নাফিসা পিছনে ফিরে দাঁড়িয়ে গেছে। ঠিক সেই সময়ে আবারও সাইফান গলা উঁচু করে বলল, ভাই আমি বিয়ে করব, এরকম অনুভূতি নেওয়ার অধিকার আমারও আছে। প্লিজ বাসায় গিয়ে আব্বুকে আমার বিয়ের কথা বলবি ভাই। সাইমান এবার ঘুরে দাঁড়ালো। নাফিসার ধাক্কার কারণটা এবার স্পষ্ট বোঝা হয়ে গেল ওর কাছে। চোখ গম্ভীর, চেহারায় লজ্জা বা দ্বিধার ছিটেফোঁটাও নেই। রাজীব, ডেকে উঠল সে। রাজীব ছুটে এসে দাঁড়ালো সামনে। লজ্জায় মাথা নিচু করে বলল, জি স্যার। তোমার পাশের বাঁদরটাকে নিয়ে বাইরে যাও, আমি আসছি। Okay sir. কিন্তু সাইফান তো সহজে ছাড়বার পাত্র নয়। রাজীব কাছে যেতেই সে আবার চিৎকার শুরু করলো, এ ভাই ভাইয়া, তুমি আমাকে এখান থেকে সরাতে পারবা না, আমি ছোটুকে না নিয়ে যাব না, তোমার ওপর ভরসা নাই। সাইমানের ঠান্ডা কণ্ঠ আবারও ভেসে এলো, রাজীব আমি কি বলেছি? রাজীব আর দেরি করলো না। সাইমানের চোখে চোখ পড়তেই শক্ত করে সাইফানকে টেনে নিল বাইরে। সাইফান এদিক ওদিক ছটফট করতে লাগলো, মুখ দিয়ে লাগাতার বকবক করছে। রাজীবের হাত থেকে নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করছে। ওরা বাইরে বের হতেই ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। এবার সাইমান ধীরে ধীরে ঘুরে তাকালো নাফিসার দিকে। নাফিসা এখনো পিছন ফিরে দাঁড়িয়ে আছে, নীরব লজ্জায় কাঁপতে থাকা বুক নিয়ে দাঁড়িয়ে আছে। সাইমান দুপা এগিয়ে গেল, নিঃশব্দে হাত বাড়িয়ে নাফিসার কোমল হাতটা নিজের মুঠোয় নিল। হঠাৎ এক টানে তাকে কাছে টেনে নিল বুকে। নাফিসার শরীর সাইমানের শক্ত বাহুবন্ধনে বন্দী হয়ে গেল। নাফিসার চোখ ভিজে উঠল অশ্রুতে। সাইমান ওর গালে হাত রেখে ধীরে গলায় জিজ্ঞেস করল, কি হয়েছে, কাঁদছ কেন? সরি, আর এমন হবে না, রাগের মাথায় হয়ে গেছিল। লজ্জা আর ভয়ে নাফিসার মুখ টকটকে লাল, চোখের কোণে পানি চিকচিক করছে। কাপা কণ্ঠে ফিসফিস করে বলল, ভাইয়ারা ভাইয়ারা দেখে। কিন্তু বাকিটা আর বলতে পারল না। লজ্জা, ভয় আর অভিমানে মিশ্রিত আবেগে হঠাৎ সাইমানের বুকের উপর মাথা রেখে শব্দ করে কেঁদে উঠল। ওর কান্না দেখে সাইমানের ঠোঁটের কোণে হালকা হাসি খেলে গেল। নরম হাতে নাফিসার মুখটা তুলে নিয়ে দু চোখের অশ্রু মুছে দিল। তারপর আলতো করে কপালে চুমু খেল। পিটপিট করে সাইমানের দিকে তাকিয়ে নাফিসা জিজ্ঞেস করল, আপনি এতদিন আমাকে আপনার থেকে দূরে রেখেছেন কেন? কোনো উত্তর দিল না সাইমান, কেবল ওর হাত ধরে ঘর থেকে বাইরে নিয়ে যেতে শুরু করলো। নাফিসা আবার বলল, আপনি আমার কথার উত্তর দিলেন না। তবু কোনো উত্তর এলো না। চুপচাপ এগিয়ে যেতে লাগলো সে। বাইরে বের হতেই সাইফান দৌড়ে এগিয়ে এলো। দুজনকে একসাথে দেখে গলা উঁচু করে বলল, যাক, দেখে মনে হচ্ছে ঠিকই আছে। সাইমান বিরক্ত হয়ে তাকালো, আর নাফিসা লজ্জায় সাইমানের পেছনে লুকিয়ে গেল। ওর শার্ট আঁকড়ে ধরল দু হাতে। সাইফান আবার শুরু করলো, ভাই কি কাজটাই না করলে, আমি তো সব শুনে হার্ট অ্যাটাক করে মারা গেছি, এখন তো আত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছি। সাইমান গম্ভীর স্বরে ধমকে বলে উঠল, আর একটা কথা বলবি না তুই, চুপ। সাইফান চুপ হয়ে গেল, তবে বুকের ভেতর কথার খই ফুটতেই থাকলো। আহার জীবনটা বেদনা, এমনভাবে অ্যাডভেঞ্চার করে বিয়ে করার ইচ্ছা করছে, how interesting হবে। সাইমান এবার রাজীবের দিকে তাকিয়ে বলল, রাজীব এখন কয়টা বাজে? রাজীব মাথা নিচু করে উত্তর দিল, জি স্যার, এখন রাত এগারোটা। আর একটা কথা বলি স্যার, আমরা শহর থেকে অনেক দূরে চলে এসেছি, এখন যদি আবার ফিরি তো অনেক রাত হয়ে যাবে, সকলে ক্লান্ত, আবার এত দূর ড্রাইভ করারও সম্ভব না। আমার মনে হয় আশেপাশে কোনো হোটেলে উঠতে পারি, রেস্ট নিয়ে সকালে রওনা দেব। সাইমান কিছুক্ষণ ভেবে গম্ভীর স্বরে বলল, আচ্ছা, তোমার পরিচিত কোনো হোটেল থাকলে খোঁজ করো, সবাই গাড়িতে ওঠো। রাজীব মাথা নেড়ে রাজি হলো। সে আর সাইফান এক গাড়িতে উঠলো, আরেকটা গাড়িতে বসলো সাইমান আর নাফিসা। নাফিসা গাড়িতে বসতেই সাইমান তাকে টেনে নিজের কোলের উপর বসিয়ে নিল। লজ্জায় মাথা নিচু করে নাফিসা ফিসফিস করে বলল, কি করছেন, কোলে নিয়েছেন কেন, নামিয়ে দিন আমাকে। স্টিয়ারিং হাতে নিয়ে সাইমান গম্ভীর কণ্ঠে উত্তর দিল, চুপচাপ বসো, একটা কথাও বলবে না। তারপর এক হাতে নাফিসার মাথা টেনে নিজের বুকে চেপে ধরল। স্লিপ, আমি ঘুমাবো না, নাফিসা প্রতিবাদ করলো মৃদু স্বরে। সাইমান শান্ত গলায় বলল, এখন ঘুমিয়ে নাও, সারা রাত তো আর ঘুমানোর সুযোগ পাবে না। মানে কেন? অবাক হয়ে তাকালো নাফিসা। সাইমান রহস্যমাখা দৃষ্টি ছুড়ে দিল, মানে বুঝবে পরে, এখন এত কিছু ভেবে লাভ নেই। নাফিসা ভ্যাবলাকান্তের মতো তাকিয়ে রইল তার দিকে। সাইমান পাশ ফিরে তাকিয়ে ওর সেই দৃষ্টিটা দেখে হালকা হাসলো, আবারও মাথাটা নিজের বুকে চেপে ধরল। স্লিপ। অবশেষে সাইমানের বুকে মাথা রেখে নাফিসা চোখ বন্ধ করলো। সারাদিনের ক্লান্তি, সাইমানের বুকের উষ্ণতা আর শরীরের ঘ্রাণে আচ্ছন্ন হয়ে ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল সে। গাড়ি ধীরে ধীরে চলতে লাগলো। সামনে রাজীব আর সাইফানের গাড়ি, আর তার পিছনেই সাইমানের গাড়ি নীরবে ফলো করছে। গাড়ি এসে একটা হোটেলের সামনে থামলো। হোটেলটি দুই তলার, রংচটা এবং আশেপাশের জায়গার সঙ্গে তুলনায় এখানে থাকার জন্য হোটেল পাওয়া গেছে এটাই অনেক, কারণ আশেপাশের এলাকা ততটা আধুনিক নয়, গ্রামই বললে চলে। সম্ভবত এটা জেলা শহরের কোনো উপজেলা। রাজীব আর সাইফান গাড়ি থেকে নামলো। সাইফান সাইমানদের গাড়ি থেকে নামতে না দেখে এগিয়ে এলো। কাছাকাছি এসে দেখলো সাইমানের কোলে নাফিসা শান্তভাবে ঘুমাচ্ছেন। সাইফান চোখ বড় করে তাকিয়ে বলল, ভাই তুমি তো পুরো বউ পাগল, আমি তো তোমার ওপর মিছে মিছে সন্দেহ করছিলাম। যাক, কোনো হাফ লেডিসকে আমার ভাবি বলে ডাক দিতে হবে না। তারপর ছোট ছোট চোখে আবার প্রশ্ন করলো, আমরা এসে পৌঁছেছি, এখন বউকে কোল থেকে নামাও, এত চিপকে থাকছো কেন সব সময়? এতদিন নিজের বউয়ের থেকে দূরে কেমন করেছিলে? সাইমান সাইফানের দিকে চোখ রাঙিয়ে তাকালো। সাইফান কিছুক্ষণ মিনিয়ে গেল। সাইমান নাফিসাকে কোলে নিয়ে গাড়ি থেকে নেমে এলো। নাফিসা ঘুমের মধ্যে মগ্ন।
নামার সঙ্গে সঙ্গে সাইফান আবার হাসি মুখে বলল, তুমি করবা তার বেলা আর কিছু না, আমরা বললে দোষ হবে তাই না? যত দোষ সিঙ্গেল সাইফান ঘোষ। কিন্তু একটু দয়া মায়া নেই কি? সিঙ্গেল মানুষদের সামনে নিজের বউয়ের সঙ্গে এভাবে চিপকে আছো? সাইমান কানে নিল না, শুধু সামনের দিকে এগিয়ে রাজীবের দিকে তাকালো। ইশারায় ভেতরে যেতে বলল। সবাই হোটেলের ভিতরে ঢুকলো। সাইফানও তাদের পিছনে চলে এলো। রাজীব রিসেপশনে গিয়ে কথা বলল। তারপর সাইমানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, স্যার কয়টা রুম নিবেন? সাইফান কৌতূহল মিশ্রিত চোখে রাজীবকে দেখলো, কিন্তু সাইমানের দিকে চট করে তাকালো, কিছু বলল না। সাইমান গম্ভীর কণ্ঠে বলল, দুটি নাও। রাজীব সবকিছু ঠিকঠাক করে রুম বুক করলো। এরপর সবাই তাদের রুমে চলে গেল। সাইমান নাফিসাকে রুমে নিয়ে এসে শুইয়ে দিল। নাফিসা গভীর ঘুমে মগ্ন। সাইমান ধীরে ধীরে নাফিসার মুখ পর্যবেক্ষণ করতে থাকলো। আস্তে আস্তে হিজাব খুলতে লাগলো, যেন ঘুম ভাঙে না। হিজাব খুলে দেওয়া শেষ হলে ঠিক সেই সময় দরজায় ঠকঠক করার শব্দ হলো। সাইমান উঠে দরজা খুলল। রাজীব খাবারের প্যাকেট হাতে দাঁড়িয়ে আছে। সাইমান খাবারের প্যাকেট নিয়ে আবার দরজা বন্ধ করতে গেল। ঠিক সেই সময় সাইফান উকি দিয়ে বলল, ভাই আমার ছোটকে আমি থাকতে দিব না। তুমি যে পরিমাণে নির্লজ্জ হয়েছ, আমাদের সামনে মানছ না কিছু। দুইজন এক রুমে থাকলে কি করবে? সাইমান হালকা বিরক্ত হয়ে ওর মুখের সামনে দরজা বন্ধ করে দিল। রাজীব ভাই, তুমি দেখলে তোমার স্যার কি রকম? সাইফান অসহায় ভঙ্গিতে বলল। রাজীব হাসতে হাসতে বলল, হ্যাঁ তুমি পারো বটে সাইফান এত কথা বলতে। চলো এখন আমাদের রুমে যাই। হ্যাঁ চলো রাজীব ভাই, তুমি আর আমি মিলে আজকে রোমান্স করি। কথা শেষ করে সাইফান কোমর দুলিয়ে মেয়েদের মতো করে রাজীবের বাহু ধরল। আচ্ছা রাজীব ভাই, তোমার কোনো গার্লফ্রেন্ড আছে কি? সাইফান আচমকা প্রশ্ন ছুড়ে দিল। রাজীব কেবল মাথা নাড়ালো, হুম আছে, কয়দিন পর বিয়ে হবে আমাদের। কি বলো রাজীব ভাই, তোমাদের সবার আছে আর আমার কিছু নেই। হায় আমি কি করি, হতাশ হয়ে যাচ্ছি। তারা দুজনে রুমে ঢুকলো। রাজীব দরজা বন্ধ করলো। পিছন ফিরে দেখলো সাইফান এখন খাটের ওপর সাটপাট হয়ে শুয়ে আছে। রাজীব খাটের পাশে বসতে এগুতেই সাইফান হঠাৎ লাফ দিয়ে শোয়া থেকে উঠে বসে পড়ল। রাজীব চমকে একটু ভীতচকিতভাবে স্থির হয়ে দাঁড়ালো। সাইফান খুশিতে ঝুঁকে এসে রাজীবের হাত ধরে পাশে বসালো। তারপর লাজুক ভঙ্গিতে বলল, রাজীব ভাই তুমি কোনোদিন মানে মানে? রাজীব সাইফানের দিকে তাকিয়ে বলল, মানেটা কি বলো, মানে মানেটা কি? সাইফান একটু লজ্জায় মুচকি হেসে বলল, রাজীব ভাই তুমি ঠোঁটটা পাউন্ড করলো, এটা খেয়েছো? রাজীব তার ভঙ্গিমা দেখে শব্দ করে হাসতে শুরু করলো। হেসো না তো বা, বলো না। সাইফান আবার চির ধরলো। রাজীব কেবল মাথা নাড়িয়ে হ্যাঁ জানালো। সাইফান উত্তেজিত হয়ে চিৎকার করলো, ফিলিংস কেমন গো বলো না। রাজীব শান্তভাবে তাকিয়ে বলল, অমৃত।
সাইফান আরও ছটফট করতে লাগলো। এইরকম ফিলিংস আমি কবে পাবো? আমি খেলবো না, আমি বিয়ে করব, অমৃত খেতে চাই আমিও। রাজীব হাসতে হাসতে খাটের ওপর শুয়ে পড়ল পেট চেপে। সাইমান খাবার নিয়ে দরজা বন্ধ করে পিছনে ঘুরতেই দেখলো নাফিসা ঘুম থেকে উঠে বসে আছে। গোল গোল চোখে অবাক ভঙ্গিতে তাকিয়ে আছে তার দিকে। সাইমান ধীর পায়ে এগিয়ে এসে খাবারের প্যাকেটটা টেবিলের ওপর রাখলো। তারপর নরম গলায় বলল, ফ্রেশ হয়ে এসো ওয়াশরুমে গিয়ে, খাবার আনা হয়েছে, খেয়ে নেবে। নাফিসা কিছুক্ষণ ইতস্তত করে গলা কাঁপিয়ে জিজ্ঞেস করলো, আপনি এখানে থাকবেন? সাইমান গম্ভীর চোখে তাকালো তার দিকে, ঠোঁট বাঁকিয়ে হেসে উত্তর দিল, থাকবো না, অনেক কিছু করবো আজকে। নাফিসা অবুঝ বাচ্চার মতো চাহনিতে তাকিয়ে রইল সাইমানের দিকে। সাইমান চোখ সরু করে তাকালো, মৃদু বিরক্তির ভঙ্গিতে বলল, ইডিয়েট। তারপর কঠিন কণ্ঠে বলল, এখনো বসে আছো কেন? ফ্রেশ হয়ে আসো। নাফিসা তাড়াহুড়ো করে উঠে ওয়াশরুমে ঢুকে গেল। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। বেরিয়ে এসে দেখলো সাইমান খালি গায়ে শুধু একটা প্যান্ট পরে খাটের ধারে বসে ফোনে কারোর সঙ্গে কথা বলছে। শক্ত বুক, প্রশস্ত কাঁধ আর গাম্ভীর্যে ভরা চেহারা দেখে নাফিসার বুক কেমন কেঁপে উঠল। তার চোখ যেন অজান্তেই সাইমানকে গিলে খাচ্ছে। কথা শেষ করে ফোনটা রেখে ঘুরে তাকাতেই সাইমান লক্ষ্য করলো নাফিসা চুপচাপ তাকিয়ে আছে তার দিকে। সাইমান হালকা হেসে বলল, এভাবে তাকানোর কিছু নেই, সবই তো তোমার, পালিয়ে যাচ্ছি না, পরে মন ভরে দেখতে পারবে। এখন এসে বসো, খেয়ে নাও। নাফিসা লজ্জায় মাথা নিচু করে গুটি গুটি পায়ে এগিয়ে এসে খাটের উপর বসলো। সাইমান ওয়াশরুমে গিয়ে নিজে ফ্রেশ হয়ে এলো। ফিরে এসে খাবারের প্যাকেটটা খুলে নাফিসার সামনে বসলো। ভাত মাখতে মাখতে এগিয়ে দিল তার দিকে। নাফিসা লজ্জায় তাড়াহুড়ো করে বলল, আমি নিজেই খাচ্ছি, আমাকে খাওয়াতে হবে না। সাইমান চোখ গম্ভীর করে ধমকে উঠল, তোমাকে কথা বলতে বলেছি? চুপচাপ বসো, বেশি কথা শিখে গেছো। ধমক খেয়ে নাফিসা গুটিসুটি মেরে চুপ হয়ে গেল। সাইমান নিজের হাতে ভাত মাখিয়ে একে একে নাফিসার মুখে তুলে দিতে লাগলো, মাঝে মাঝে নিজেও খাচ্ছে। খাওয়া শেষ হলে প্যাকেটটা তুলে ডাস্টবিনে ফেললো সাইমান। তারপর ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে এলো। ফিরে এসে দেখলো নাফিসা খাটের উপর গোল হয়ে বসে আছে। সাদা রঙের কলেজ ড্রেস পরা, চুলগুলো এলোমেলো হয়ে আছে, তবু দেখতে মায়াবী লাগছে। সাইমান দাঁড়িয়ে কয়েক মুহূর্ত চুপচাপ তাকিয়ে রইল তার দিকে।